ওই হারাক্কা মাঝে সব পানি তো আমার গায়ে ফালাই দিলি।
Sorry uncle.
শালার পুত, তোরে তো
কি আপনি আমার শালার পুত বললেন? ভাবছিলাম আপনি করে ডাকবো, কিন্তু আসলে আপনি একটা তুই।
একটুকু বলা তুই আমার তুই কস। তুই একটা বেয়াদব।
তুই একটা বেয়াদব।
তুই একটা বান্দর।
তুই একটা বান্দর।
কি হয়েছে?
আপু, আমি তার উপর হিসু করছি, সে আমাকে হালার পুত বললো।
আপনি ছোট একটা বাচ্চাকে গালি দিচ্ছেন কিসের জন্য?
আরে শুধু তো হিসুই করে নাই, ও আমাকে তুই তো গালি করছে, ও একটা বেয়াদব।
কি বলে?
আপু আমাকে বেয়াদব বলছে মানে তোমাকে বেয়াদব বলছে।
তুই আমাকে বেয়াদব বলছিস না?
আরে আমি আপনাকে কখন বেয়াদব বললাম?
তোর খবর আছে কিন্তু, আমি কিন্তু নিচে নামলে তোর খবর করে ফেলবো।
আয় নাম, তুই নাম, নিচে নাম, আয়।
চলো।
বলতে আমি ভুল বলছি, তোমাকে শুধু একা বান্দর বলছি, বেয়াদব বলছি, তোমরা দুজন মিলে বেয়াদব।
ওই তুই বেয়াদব বলি কাকে?
তোকে।
কিছু না, ওই যে দোলাদুলি করছিলাম, দোলাদুলি করছিলাম।
গোলাগুলি না গোলাগুলি, আমি তোকে খুব ভালো করে চিনি। বাসার প্রত্যেকটা মানুষের সাথে করিস, এখন বাইরের লোকের সাথে করছিস।
বাইরের কেন বলছেন?
ও আমার ছোট ছেলে।
দুলহার ছোট ভাই সামির।
দুলহানের একমাত্র বোন ঈশিতা।
দুলহানের একমাত্র ভাই রাজ।
সরি বল।
সরি।
ঠিক ভাবে।
সরি।
It's okay. Aunty বান্দরটাকে sorry বলতে বলেন।
বান্দরকে?
তুই কি করেছিস?
বেশি কিছু না, আমার গায়ে হিসু করেছে।
সরি বল বাবা, সরি বল।
সরি।
এখন ওর ব্যাগটা নিয়ে রুমে নিয়ে যাবি, এক গ্লাস শরবত বানিয়ে দিবি।
ও সরি। শরবতে চিনি 2 চামচ।
ওর ধারণা আমি ওকে শরবত বানায় খাওয়াবো।
শরবত বানাতে কষ্ট হলে আমাকে আগে বলতেন, আমি আন্টিকেই বলতাম। আন্টি, আন্টি।
বেশি কিন্তু করছেন বাড়াবাড়ি। নিয়ে আসছি।
2 চামচ।
ব্যাগটা নিয়ে রাখতো। আসলে আমি শরবতটা বানাতে বানাতে একটা কথা রিয়েলাইজ করলাম, আমি না অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমি শুধু শুধু আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করলাম। আসলে তো দোষটা এটা। ওই তুই হিসু করলি কেন মানুষের গায়ে? আর করবি কখনো বল?
না।
আমি শাসন করে দিয়েছি।
একদম ঠিক আছে,
আপনি কিছু মনে করবেন না। আসুন না, আপনি শরবতটা খেতে খেতে আমাদের বিআই বিআইনের সম্পর্কের একটা শুভ সূচনা ঘটাই।
শিওর।
2 চামচই দিয়ে।
চিনি?
চিনি না, লবণ। লবণ।
দাদি, তোমার বয়স কত?
জানিস না, মেয়েদের বয়স জানতে নাই।
বড়ি থেকে ছুরি হইতেছে না।
একটা কথা কি জানো, আমি যদি আর একটু আগে জন্মাইতাম, এই ধরো 80 বছর আগে, অথবা তুমি যদি আর একটু পরে জন্মাইতা, এই ধরো 50 বছর আগে, তাহলে আমি নির্ঘাত তোমার প্রপোজ করে দিতাম।
তুই এখনো আমারে প্রপোজ করতে পারিস?
তোমার দিকে আর বেশিক্ষণ তাকায় থাকা যাবে না, আমি প্রেমে পড়ে যাবো।